আল্লাহকে যখন আমরা নামাজে ডাকি তখন আমরা সেজদা দেই না? সেজদা, যখন আমরা সেজদা দেই তখন আমাদের শরীরের নাকটা কোথায় লাগে? মাটিতে। কপালটা কোথায় লাগে? আচ্ছা বলো তো, নাক আছে না নাক? এই নাকে হাত দাও। একটা জিনিস বলি, হাঁচি যখন আসে তখন নাকে হাত দিলে কিন্তু হাঁচিটা ওই সময় অফ হয়ে যায়, দেখছেন? কারণ হচ্ছে যে এটার সাথে অলফ্যাক্টরি বলে একটা নার্ভ আছে, সেটা কানেকশন ব্রেইনে। হাসি দিলে আমরা কি বলি? আলহামদুলিল্লাহ না? আলহামদুলিল্লাহ বলি না? বিজ্ঞানীরা দেখছে হাঁচি দিলে শরীরের ভাইরাস যেগুলো শরীরের জন্য খারাপ সেগুলো বের হয়ে যায়, এই জন্য আলহামদুলিল্লাহ বলি। কত অসাধারণ! তার মানে হাঁচি এই প্রক্রিয়াটা শরীরের জন্য ভালো। ইন্টারেস্টিং জিনিস। নাক যেটা, এইটাকে বলে মর্যাদার প্রতীক। কিসের প্রতীক? মর্যাদা। আর কপাল, কয় না ওর কপাল ভালো, এটা হচ্ছে সৌভাগ্যের প্রতীক। কেউ যদি মর্যাদা বাড়াইতে চায় আর যদি সৌভাগ্য বাড়াইতে চায় তাহলে নাক আর কপাল দিয়া প্রত্যেক দিন 5 বার আল্লাহর কাছে সেজদা দিতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, মর্যাদাও বাড়বে, সৌভাগ্য উত্তর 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 বাড়তেই থাকবে। তাইলে মর্যাদা বাড়াইতে চাইলে, সৌভাগ্য বাড়াইতে চাইলে দৈনিক কয়বার নামাজ পড়তে হবে? কয়বার? আচ্ছা, নামাজ যখন আমরা পড়ি, তখন আল্লাহ শুকরিয়া আদায় করি কি করি না? শুকরিয়া আদায় করি। আচ্ছা, এবার অনেকে বলবে যে ভাই, যে নামাজ পড়তেছি দৈনিক কিন্তু ব্রেইন বাড়তেছে না, অনেকে বলে না? এই আচ্ছা, ব্রেইনের ক্যাপাসিটি মানে ব্রেইনটা ঠিকভাবে কাজ করে না, এইরকম কার কার মনে হয় ব্রেইন কাজ করে না ঠিকভাবে ছোট বাচ্চার মধ্যে? আচ্ছা, ভেরি ফাইন। ব্রেইনটা মনে হচ্ছে একটু কাজ করে কম না? আচ্ছা, এদের ব্রেইনটা বাড়াই দিতে হবে, এখন ব্যবস্থা করতেছি ব্রেইনটা কিভাবে বাড়ায়। শোনো, তোমাদের একটা বুদ্ধি শিখাই, তাহলে তোমার ব্রেইনটা বাড়বে কিরকম সেটা বলি। এই ছোট্ট বাচ্চাদের দেখতেছি চশমার পরিমাণটা একটু বাড়ছে মনে হচ্ছে, আগে না? এটা এর আগেও বলছে, আরেকবার একটু খেয়াল করাই দেই। আমেরিকান যে হচ্ছে চক্ষু বিশেষজ্ঞ কমিটি আছে, ইউএস একাডেমি অফ অপথালমোলজি, ওরা একটা রিপোর্ট দিয়েছে 2050 সাল, মানে এটা 2025, আর 25 বছর পর এইখানে যদি 500 জন স্টুডেন্ট থাকে, পাশাপাশি দুইজনের একজনের চোখে চশমা থাকবে। তার মানে 50%-এর চোখে চশমা। আমরা যারা একটু সিনিয়র এদের চোখে চশমা তুলনামূলক কম, দেখেন তুলনামূলক যে আপনি পার্সেন্টেজটা দেখেন, কারণটা কি সেটা বলি। এবং আমরা যখন ওই বয়সে ছিলাম চশমা আরো কম ছিল, এটা কেন হইলো সেটা বলি। ছোট্ট শিশুদের চোখের যে ক্যাপাসিটি, এটার চোখের এই যে দেখার জন্য একটা পেশি আছে, তা সেইটা ঠিকভাবে কাজ করার জন্য সূর্যের আলো লাগে। তুমি চোখটাকে যদি ঠিকভাবে কাজ করতে দিতে চাও তাহলে তোমার প্রত্যেক দিন সূর্যের আলোতে 30 মিনিট থেকে 45 মিনিট থাকতে হবে, তাহলে আস্তে আস্তে চোখের যে ক্যাপাসিটিটা সেটা ঠিক থাকবে। তাহলে বলো তো ছোট্ট বাচ্চারা প্রত্যেক দিন সূর্যের আলোয় কত মিনিট থাকবা? দেখছেন কত স্ট্রং, 30 থেকে 45 মিনিট। আচ্ছা, যে জায়গায় ছিলাম, ব্রেইনের পাওয়ারটা কিভাবে বাড়াবে সেটা বলি, শোনেন। এই ব্রেইনের পাওয়ার কিভাবে বাড়বে, প্রত্যেকে আজকে থেকে এটা বলবা, বলতেছে এই শোনো আগে, রব্বি জিদিনি ইলমা, বলো তো যে কোনো জিনিস করার আগে বলবা রব্বি জিদিনি ইলমা। বলো, মানেটা কি জানো? আল্লাহর কাছে বলতেছো আল্লাহ আমার জ্ঞান বাড়ায় দাও, আমার জ্ঞান বাড়ায় দাও, আমার জ্ঞান বাড়ায় দাও। আল্লাহর কাছে যখন তুমি চাবা, তুমি তোমার আব্বা আম্মার কাছে 100 টাকা 500 টাকা চাইলে যদি মনে করে দরকার, দিবে না তোমাকে? দিবে। দেখো কিন্তু এই শোনো, কিন্তু যদি জানে যে তুমি ওই টাকা দিয়া ভিডিও গেম খেলবা, আন্দাজে টাকা নষ্ট করবা, তাহলে কি দিবে? শোনো, খুব ইম্পর্টেন্ট। তাহলে তুমি আল্লাহর কাছে যে ব্রেনটা চাচ্ছ, সেই ব্রেন দিয়া যদি তুমি খারাপ কিছু করো, আল্লাহ কি ব্রেন সহজে দিতে চাবে? তুমি যদি ভালো কিছু করো তাহলে দিবে কি দিবে না? তাহলে বলো তো, যারা ব্রেইনের পাওয়ার বাড়াইতে চাও, আল্লাহকে কি করবা যে আল্লাহ আমি এই ব্রেনটা ভালো কাজে লাগাবো না খারাপ কাজে? কোন কাজে? আচ্ছা, তাহলে ভালো কাজে যদি ব্রেনটা লাগাতে চাও, আল্লাহকে যখন বললা রাব্বি জিদিনি ইলমা, তার সাথে সাথে মনে মনে কি বলবা? যে আল্লাহ আমি ভালো কাজ করতে চাই, এই জন্য আমার ব্রেন বাড়ায় দাও। মুখে মুখে বলো তো, আমি ভালো কাজ করতে চাই, এই জন্য আমার ব্রেন বাড়ায় দাও। আমি ভালো কাজ করতে চাই, এই জন্য আমার ব্রেন বাড়ায় দাও। আমি ভালো কাজ করতে চাই, আমার ব্রেন বাড়ায় দাও। প্রত্যেক দিন, প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজের পরে প্রত্যেক দিন রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, এটা বলবা। প্রত্যেকে ওয়াদা করতেছ? হাত উঁচু করো তো, কি বলবা বলো তো? ভেরি নাইস, রব্বি রব্বি, ভেরি নাইস। শোনো, ছোট স্টুডেন্টদের মধ্যে পড়তে মজা লাগে না কার কার? হাত উঁচু করো তো। পড়তে মজা লাগে না, ভেরি নাইস। পড়তে মজা লাগে না, মজা লাগে না, ভেরি নাইস। আছে তোমরা যারা যারা হাত উঁচু করছো, যারা হাত উঁচু করো নাই, প্রত্যেকে আমাদের দলের মধ্যে আছো, ভেরি নাইস। হাত নামাও। একটা ইন্টারেস্টিং জিনিস বলি, পড়তে কেন মজা লাগে না সেটা বলি। আমাদের ব্রেইনের মধ্যে আছে না, ব্রেইনের মধ্যে একটা জিনিস তৈরি হলে মজা লাগে। যে ভাই আপনি কি করছেন, ব্রেইনের মধ্যে তৈরি হয়? হ্যাঁ, সব মজা ব্রেইনে। আচ্ছা, একটা লোক হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেল, তারপরে সে হাঁটতে পারছে না, চলতে পারছে না, হাত আছে পা আছে। কারণ কি জানো? হাত পা চলার জন্য ব্রেইনের যে সেন্টার আছে সেই সেন্টার অফ হয়ে গেছে, সেই সেন্টার কাজ করতেছে না। ঠিক তেমনি করে ব্রেইনে ভালো লাগার একটা সেন্টার আছে। ভালো লাগার কি আছে বলো? সেন্টার। এই সেন্টারটা যেই জিনিস দিয়া চলে তার একটা সুন্দর নাম আছে। আচ্ছা, করা ইংলিশ কি বলো তো? করা, do, do দিয়া নাম ডোপামিন। কি নাম বলো? ডোপামিন। ঠ্যাং আছে না, ঠ্যাং, ঠ্যাং মাঝখানে আছে, ডোপামিন। কি নাম বলো? ভেরি নাইস, ডোপামিন। একসাথে বলবো ডোপামিন, বলো ডোপামিন। এবার শোনো, খুব ইন্টারেস্টিং। ব্রেইনে ডোপামিন তৈরি হইলে ভালো লাগে। ডোপামিন তৈরি হইলে কি লাগে? ভালো। আচ্ছা, এবার একটা ইন্টারেস্টিং জিনিস বলি, শোনো একদম মন দিয়ে, কয়েক মিনিট বলবো, একটু মন দিয়ে। এই ডোপামিন তৈরি হইলে ভালো লাগে না? এখন শোনো, তোমার বই যখন তুমি পড়ো, এই তোমার ভালো লাগার বুদ্ধি শিখাই দিছি কিভাবে ভালো লাগবে। বই পড়লে তোমার ব্রেইনে ডোপামিন তৈরি হয় 10 ইউনিট। কত?
10। মনে করো তুমি 10 টাকা পাইছো বই পড়লে, আর তুমি যদি বন্ধু বান্ধবের সাথে গল্প গুজব করতেছো তোমার তৈরি হয় 20 ইউনিট। কত? আচ্ছা, একজন মনে করো একই কাজ করলে 10 টাকা পায়, একই কাজ করলে 20 টাকা, কোন কাজটা করতে চাবে? যেটা বেশি টাকা পাবে। তাহলে এখন বলো তো, তুমি যদি প্রথমে গল্প করো তাহলে প্রথমে তো তোমার ব্রেন 20 টাকা করে পাইলো, তারপরে কি সে 10 টাকার কাজ তার আর ভালো লাগবে? ভালো লাগবে? ভালো লাগবে না। আচ্ছা, এবার বলো তো, না শব্দটার ইংরেজি কি? নোটা উল্টাইলে কি হয়? অন। অন মানে হচ্ছে চালু হওয়া। অন মানে কি? কয় না ফ্যানটা অন করে দে তো বাবা, মানে চালু কর। এই টিভিটা অন কর তো, চালু কর। মোবাইলটা একটু অন করে আনতো, চালু কর। অন মানে কি? চালু করা। এবং অন মানে কি জানো? সামনে যাওয়া। অন মানে কি? আচ্ছা বলো তো, নোটাকে উল্টাইলে কি হয়? তাহলে বন্ধুর সাথে গল্প আমি করব, কিন্তু সেটা কি পড়ার আগে না পড়ার পরে? তাহলে পড়ার আগে যদি আমি গল্প করি তারপরে পড়তে মন চাবে না, কিন্তু আমি যদি পড়ি তারপরে যদি গল্প করি তাহলে আমার পড়াও মজা লাগবে, গল্পও মজা লাগবে। পড়াও মজা, গল্পেও মজা। তাহলে বলো তো, আগে কি গল্প করবো না আগে বই পড়বো? আগে কি করব? আচ্ছা, তাহলে এবার একটা দেখি, স্টুডেন্ট হেভি ব্রিলিয়ান্ট, মারাত্মক ফিউচার বাংলাদেশের অদ্ভুত সুন্দর। কারণ সত্যি কথা, মনটা তো চাঙ্গা হইলো। সারা দেশের স্টুডেন্ট যদি এইরকম হয়, আমেরিকা ইংল্যান্ড একদিকে, আমাদের বাংলাদেশ আরেক দিকে থাকবে, বিশ্বাস করো, সত্যি কথা বলছি। মারাত্মক অ্যাক্টিভ স্টুডেন্ট। এবং এই ছোট্ট বাচ্চাদের যে অ্যাক্টিভিটি, আমি তো ইউনিভার্সিটিতে যে বক্তব্য দেই, ওদের গ্রুপ একদিকে থাকলে এদের সাথে পাবে না, নিশ্চিত। সুপারহিট গ্রুপ, অসাধারণ। মানে আমি যেটা দেখতেছি, এই স্টুডেন্টরা এদের যে অ্যাক্টিভিটি দেখো কি অসাধারণ। একটা জিনিস দেখো, পড়ার ক্ষেত্রে প্রথমে বন্ধুর সাথে গল্প করব নাকি আগে পড়বো? পড়বো, তারপরে।